ফুটবল খেলার শুভ উদ্বোধনে করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। আজ নদিয়া জেলার মরুটিয়া থানার অধীন দাঁড়ের মাঠ হাইস্কুল ময়দানে দাঁড়ের মাঠ ক্লাবের উদ্যোগে 16 দলীয় নকআউট ফুটবল খেলা অনুষ্ঠিত হলো। এই ফুটবল খেলার শুভ সূচনা করলেন করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায় ও সঙ্গে ছিলেন মরুটিয়া থানার এএসআই উৎপল ঘোষ। উপস্থিত ছিলেন ওই এলাকার আরও বিশিষ্টজন। ওই এলাকায় খেলা হবে, তাই এই এলাকার হাজার হাজার ফুটবল প্রেমীরা ভিড় জমান ওই হাইস্কুল মাঠ ময়দানে ফুটবল খেলা দেখার জন্য। বিধায়ক বলেন যে ফুটবল খেলা শরীর চর্চার দিক হিসেবে একটা খুবই উপকারিতা, তাই যারা এই খেলায় অংশগ্রহণ করেছেন বা যারা এই খেলা দেখতে এসেছেন তার এই খেলার অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে খুব আনন্দিত মনে হচ্ছে ও সকল দর্শক ও খেলোয়াড়দের তিনি ধন্যবাদ জানান। আগামী দিনে তার বিধানসভা এলাকায় ফুটবল প্রেমীদেরকে আরও খেলার সুযোগ করে দেওয়ার জন্য তিনি সকল সময় তাদের উৎসাহ দিতে থাকবেন। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.